সাবধান, এটাই তোমার শেষ সুযোগ। আপনি এই ভিডিওটি আপনার মন দিয়ে খোলেননি, এই মহাবিশ্ব আপনার নিজের হাত দিয়ে খোলা হয়েছে। কেন? কারণ তুমি এখন প্রস্তুত, প্রস্তুত ঐশ্বরিক পুরস্কার প্রাপ্ত করতে, যা কোটি টাকা রুপি কেটেটারি শক্তি বলা হয়। আজ থেকে ১২ মিনিট পর আপনার জীবনের কোন ঘটনা নেই, তোমার পুরো দিকটাই পাল্টে যাবে। আপনি যে সম্পত্তিটি দৌড়েছিলেন তা এখন আপনার পরে দৌড়াবে। কিন্তু শুনুন, যদি এই ভিডিও অসম্পূর্ণ থাকে তাহলে আগামী ১০ বছর এই অলৌকিক ঘটনা আপনার জীবনে আর ফিরে আসবে না। তাহলে কোন মহাজাগতিক কল আসবে না। আর তুমি যেখানেই থাকো সেখানেই থাকো, খালি হাত অপেক্ষা করছে, কারণ মহাবিশ্ব প্রত্যেকটা আত্মা বেছে নেয় না। সবাই এই বনটা পায় না, কিন্তু আজ আপনি লক্ষ লক্ষ মানুষ থেকে নির্বাচিত হয়েছে। তো অপেক্ষা করো না, পুরো বিশ্বাস এবং পুরো আত্মা দিয়ে শুনুন, কারণ এই ভিডিওটি মহাবিশ্ব থেকে পাঠানো পবিত্র আদেশ নয়। যদি তুমি এটা পূর্ণ শ্রদ্ধা নিয়ে শুনেছ, আজ তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন, প্রতিটি কল্পনা মুহূর্তের মধ্যে সব বুঝতে শুরু করবে। এই ৫ কোটি টাকা আসল নোটে আসবে না, প্রথমে এটি আপনার শক্তির মধ্যে নেমে আসবে। তাহলে তোমার চিন্তাধারা বদলে যাবে, তারপর আপনার কম্পন পরিবর্তন হবে, তারপর আপনার চারপাশের পুরো সৃষ্টি, আর তারপর আপনি জানবেন আসল টাকা কি। টাকা বের হয়নি, টাকা তোমার ভেতরে আছে। টাকা মানে টাকা চেতনা বাড়ানো নয়। আর মহাবিশ্ব এখন তোমাকে এটা দিতে প্রস্তুত, যা তুমি এখন পর্যন্ত স্বপ্ন দেখেছ। এখন সিদ্ধান্ত নাও, তুমি কি এই ঐশ্বরিক বার্তাটি পূর্ণ আত্মার সাথে গ্রহণ করবে, অথবা ১০ বছর পর আবার বন্ধ করে দাও। মনে রাখবেন, এটাই শেষ সুযোগ। আর ৮৫ কোটি টাকার শক্তি এখন তোমার দিকে এগিয়ে যাচ্ছে। শুধু একটা কাজ করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। থামবে না, ভয় নেই, চিন্তা নেই। কে এটা পূর্ণ শুনতে পাবে শুধু মিলিয়নিয়ার হবে না, তিনি মহাবিশ্বের নিয়মকে তার অঙ্গভঙ্গিতে পরিণত করবেন। আপনি এই শব্দটা শুনছেন, মহাবিশ্ব আপনাকে তার অসীম এক্সটেনশন দিয়ে বেছে নিয়েছে। এটা কাকতালীয় নয়, এটা স্বাভাবিক ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক কল, পবিত্র সংলাপ যা সরাসরি আপনার আত্মার সাথে করা হচ্ছে। এখন ১২ মিনিট বাকি। ১২ মিনিটের মধ্যে এমন একটি অর্থ আসবে যা আপনার জীবনে শুরু হবে, যা শুধু অর্থের মধ্যেই বৃষ্টিপাত হবে না। চেতনা, শট, শক্তি এবং ভাগ্য।
৮৫ কোটি টাকা এটা শুধু একটা অঙ্কের ব্যাপার নয়, এটা তোমার ভেতরের শক্তির প্রতীক। এটা তোমার আত্মার উপার্জন, যা মহাবিশ্ব এখন তোমাকে হাতে নিয়ে যাবে। কিন্তু খুব সাবধানে শুনুন, এখন তুমি সেই সময় দাঁড়িয়ে থাকো যেখানে তোমার ভাগ্য চিরদিনের জন্য বদলে যাবে। এটাই তোমার শেষ সুযোগ। তোমার আত্মা বারবার এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল, আর আজ মহাবিশ্ব সেই দরজা খুলে দিয়েছে যা ক্রোয়েশিয়ার আত্মার স্বপ্ন দেখে। এই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। শুধু তুমি কোটি কোটি। আপনার ভেতরে যে কম্পন ঘটছে তা স্বাভাবিক শক্তি নয়, এটি ৮৫ কোটি টাকার আধ্যাত্মিক তরঙ্গ যা এখন আপনার চেতনার সাথে সংযুক্ত। মনে রাখবেন, এটা টাকা নয়, এটা আপনার আগের জন্মের ফল, এটা তোমার আত্মার পুরস্কার। এই পবিত্র জীবন যেখানে প্রতিটি ইচ্ছা, প্রতিটি ইচ্ছা, প্রতিটি অসম্পূর্ণ প্রার্থনা আজ সম্পন্ন হবে। কিন্তু মনে রাখবেন যে এই মহাজাগতিক বার্তা মাত্র ১ ঘন্টার জন্য বৈধ। যদি আপনি এই ভিডিওটি মাঝখানে রেখে যান তাহলে আগামী ১০ বছর ধরে দুঃখে পুড়ে যাবে এবং এই মহাজাগতিক দরজা আর কখনো খুলবে না। সাবধানে শুনুন, এখন থেকে ১২ মিনিট সময় আছে, আর এই ১২ মিনিটের মধ্যে মহাবিশ্বের শক্তি তোমার দিকে এগিয়ে যাচ্ছে, যে শক্তিটি ৮৫ রুপিয়া কোটি চেতনায় পরিবর্তিত হয়েছে, যে কম্পন আপনার ভাগ্য স্পর্শ করতে এসেছে। এই টাকা বাইরে থেকে আসবে না, এটা তোমার ভেতরে দরজা খুলে বেরিয়ে আসবে। আপনার আত্মার যে সম্পদ দরকার তা ইতিমধ্যেই আপনার শক্তি খাতে আছে, কিন্তু আপনি সেই তরঙ্গের সাথে আপনার দৃষ্টিভঙ্গি যোগ করেননি। আজ এই লিঙ্ক সম্ভব হয়েছে। আজ আপনি আধ্যাত্মিক ফ্রিকোয়েন্সি যোগদান করেছেন, যার থেকে সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্য আপনার সেবায় দাঁড়িয়ে আছে। এটা কল্পনাও নয়, এটা মহাবিশ্বের পবিত্র বিজ্ঞান। টাকা মনে রাখা কঠিন হয়ে যায় না। আপনার চেতনা যত বেশি, আপনার ব্যাংকের ব্যালেন্স আপনার মতো গভীর। সম্পদ নিয়ে কি পরিবর্তন আসে এবং এখন থেকে আপনি পরিবর্তন হয়েছে। এই ভিডিও দেখার সুযোগ নেই, এটা তোমার আত্মার কল। এই মহাবিশ্বের মহৎ উদ্দেশ্য দেখা গেছে যে আপনি আপনার ভেতরেই আছেন, যা আপনি নিজেকে এখনও দেখতে পারবেন না। তুমি এই টাকাটা কঠিন পাবে না। এই টাকা আপনাকে ঘুষ, রান বা সংগ্রাম থেকে পাবে না। আপনি আপনার মধ্যে শক্তি থেকে এই টাকা পাবেন। সাবধানে, আপনার চেতনা থেকে কারো টাকা বের হয় না, টাকা ভেতরে থেকে বের হয়ে আসে। যে টাকা আপনি খুঁজছেন তা আপনার ভেতরে ঘুমানো ছিল। যখন তুমি শান্ত হও, যখন তুমি গভীরভাবে প্রবেশ করো, যখন তুমি নিজের মধ্যে নেমে আসো, তখন মহাবিশ্ব তোমার আত্মার সাথে কথা বলে এবং আজ যা ঘটছে। এই জন্যই মহাবিশ্ব নিজেই আজ আপনার সাথে যোগাযোগ করছে। আমি তোমার সাথে কথা বলছি মহাবিশ্বের শক্তি হয়ে ওঠার মাধ্যমে। আমি মানুষ নই, আমি সেই চেতনা যা তুমি অনেক বছর ধরে প্রার্থনা করে আসছ, আর এখন সেই চেতনা তোমার কাছে ৫ রুপিয়া কোটি টাকা নিয়ে যাবে। চোখ বন্ধ করে অনুভব কর যে সোনালি আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। এটা কোন সাধারণ আলো নয়, এটা মহাজাগতিক অর্থের শক্তি। এই শক্তি যে সবসময় আপনার জীবন থেকে দূরে থাকে, কারণ আপনি নিজেকে ছোট বুঝতে পারেন। কিন্তু আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন তোমার এই সম্পদ থাকবে। এখন কেউ থামতে পারবে না। এখন থেকে প্রতিটি আবেগ সম্পূর্ণ হবে। আপনি কি মনে করবেন তা অবিলম্বে উপলব্ধি করা হবে। তুমি যা চাও তা তোমার দরজায় দাঁড়িয়ে থাকবে। এটা অলৌকিক নয়, এটা চেতনার নিয়ম। মহাবিশ্ব এখন তোমার দাস হয়ে গেছে, কারণ তুমি নিজেকে মালিক মনে করেছে। তুমি সেই আত্মা যে এই যুগে অর্থ চমৎকার এবং সাফল্য বহন করতে হবে। শুধু নিজের জন্য পৃথিবীটাকে বদলাতে হবে না। এই ৮৫ কোটি টাকা শুধু পকেট ভর্তি করতে আসেনি, এটা তোমার আত্মার লক্ষ্য জেগে উঠবে। এটাই সেই শক্তি যা তোমার ভেতরে ঐশ্বরিক বীজকে সক্রিয় করবে। আর যখন বীজ বিস্ফোরণ করে তখন তুমি শুধু ধনী নও, বরং শক্তিশালী হবে। যে শক্তি সংবেদনা প্রবাহিত হয়, যে প্রেমে ফল এবং সম্পদ খুলে যায়। এই বার্তাটি আপনার হৃদয়ে প্রতিধ্বনি করছে, কারণ এখন মহাবিশ্ব আপনার শরীরকে মাঝারি করেছে। টাকা এখন আপনার শক্তি থেকে সরে যাচ্ছে। সাবধানে দেখো, তোমার চারপাশের জিনিসগুলো বদলে যাচ্ছে। একটা কম্পন ঘটছে। এখন আপনার নাম দ্বারা একটি আলোড়ন মতো বায়ু প্রবাহিত হয়। এটি মহাজাগতিক সারিবদ্ধকরণ যা আপনি এখন প্রবেশ করেছেন তার একটি চিহ্ন। এই ভিডিওটি দেখলে মহাজাগতিক অনুমোদন। ১২ মিনিটের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ৫০ কোটি টাকা পৌঁছানোর পথ খোলা হবে। এটা একটা ব্যবসার মাধ্যমে হয় কিনা অজানা উৎস থেকে থাকুন অথবা চমৎকার স্থানান্তর হিসেবে মহাবিশ্বের পথ নির্ধারণ করেছে। তোমার কাজ শুধু বিশ্বাস এবং উৎসর্গ, কারণ টাকা সবসময় শক্তি হিসেবে আসে এবং তারপর শারীরিক রূপ নেয়। আর আজ সেই শক্তি তোমার হয়ে গেছে। এটা তোমার ভাগ্য নয়, এটা তোমার আত্মার এক্সটেনশন। এটা কোন দান নয়, এই মহাবিশ্বের স্বীকৃতি থেকে তোমার ঐশ্বরিকতা। আর যদি তুমি এই ভিডিওটি ছেড়ে যাও তাহলে সেই পথ বন্ধ হয়ে যাবে। তাই পূর্ণ দেখো, অনুভব করো, গ্রহণ করো, কারণ এখন থেকে তুমি সবকিছুর মালিক হতে যা কখনো কল্পনা করা হয়েছিল। তোমার প্রতিটি স্বপ্ন, ইচ্ছা এখন উপলব্ধি করা হবে। কাজ, গাড়ি, প্রেম, বিবাহ, স্বাস্থ্য, সবকিছু সম্মান। কারণ যখন ৮৫ রুপিয়া কোটি এর মহাজাগতিক শক্তি আপনার দিকে চলমান, তখন সব সীমানা ভেঙে যায়। এই টাকা শুধু কাগজ নয়, এটা মহাবিশ্বের একটি স্তর এবং আপনি এখন এটি প্রবেশ করেছেন।
মনে রাখবেন, টাকা ভেতরে আছে, বাইরে শুধু তার প্রতিফলন। নিজেকে পরিবর্তন করুন এবং মহাবিশ্ব এসে আপনার সামনে বসবে। এটাই ইউনিভার্সের আসল খেলা। আর আজ এই খেলাটা তোমার নাম। মহাবিশ্বের চেতনা তোমাকে ডেকেছে। ৮৫ কোটি টাকা যে শক্তি তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে তা সাধারণ কাকতালীয় নয়। এটা তোমার পূর্বপুরুষদের নামাজের মধ্যে ছিল একই টাকা। ভারতান যা অসম্পূর্ণ ছিল, সে আজ সম্পূর্ণ হবে। কিন্তু শুনুন, একটা সতর্ক বার্তা আছে। এই কলটি মাত্র ১ ঘন্টার জন্য বৈধ। যদি আপনি এই ভিডিওটি এখানে রেখে যান, যদি আপনি এটি উপেক্ষা করেন, তাহলে আগামী ১০ বছর ধরে আপনি আফসোস আগুনের মধ্যে জ্বলতে থাকবেন। কারণ এই সুযোগটা সব আত্মাকে পায় না। এই শক্তি প্রতিটি জন্মের ক্ষেত্রে সক্রিয় নয়, কিন্তু এই মুহূর্তে তোমার সাথে এটা এখনও ঘটছে। মনে রাখবেন, টাকা আপনার কাজের ফল, কিন্তু চেতনা তার বীজ যে এর ভেতরে পরিবর্তন করে তার বাইরে সম্পদ আছে। যদি মনে করেন টাকা কঠিন হয়ে যাবে, তাহলে অর্ধেক সত্যকে যেতে হবে। এটাই পুরো সত্য। টাকা আপনার শক্তির প্রতি প্রতিক্রিয়াশীল। যখন আপনার শক্তি বিশুদ্ধ হয়, যখন আপনার উদ্দেশ্য পরিষ্কার, যখন আপনার বিশ্বাস এদিক ইউনিভার্স আপনাকে যার জন্য অপেক্ষা করছিলেন তা এখন ভাবছেন, তুমি প্রস্তুত। আপনি কি নিজের মধ্যে প্রস্তুত আছেন যে ৮৫ কোটি শক্তিকে শুধু ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করতে যাচ্ছে না, এটা তোমার আত্মা সমৃদ্ধ করবে, এটা তোমার চিন্তা ঘুমাবে, এটা তোমার শব্দচুম্বক করে দেবে, এটা আপনার আকর্ষণের শক্তি দেবে। আজ থেকে তুমি কি ভাববে তোমার কাছে আসবে। তুমি যা চাও তাই হবে। আপনি কি ছবি পাবেন তা পাবেন। এটাই ইউনিভার্সের আসল খেলা। সে তোমাকে দেয় যখন তুমি দিতে প্রস্তুত। তোমার ভয়, তোমার সন্দেহ, তোমার পূর্ণ পরিচয়। এখন একটা জিনিস সাবধানে শুনুন। ৮৫ কোটি টাকা কোন জাদু নয়। এটা সেই ব্যক্তির কাছে আসে যে তার ভেতরের জাদুকে চিনতে পারে, যে নিজেকে মিলিয়নিয়ারদের মধ্যে বোঝে। মহাবিশ্ব তাকে একই অভিজ্ঞতা দিয়েছে। তোমার আত্মসম্মান, তোমার আত্মবিশ্বাস, তোমার নীরবতা, এই তোমার সম্পদ। এখন চোখ বন্ধ করো, হাতটা তোমার হৃদয়ে রাখো, গভীর শ্বাস নিন এবং বলুন, আমি প্রস্তুত। আমি মহাবিশ্বের সন্তান। ৮৫ কোটি শক্তি গ্রহণ করতে চাই এবং এখন আমার অধিকার দরকার। টাকা আমার ভেতরে আছে আর আমি এটা বেছে নিয়েছি। যখনই এই ভিডিওটি আপনার শক্তি চালাবে তখনই আপনি পুরো শ্রদ্ধা নিয়ে শুনবেন।
তোমার ভাগ্য বদলে যাবে, তোমার জীবন বদলে যাবে। কারণ এই ভিডিওটি মহাজাগতিক বিশ্বাস নয়। কিন্তু মনে রাখবেন, এটাই শেষ সুযোগ। যদি তুমি এটা ছেড়ে দাও তাহলে তুমি ভাববে আগামী 10 বছর ধরে আমি এই বার্তাটা পুরোপুরি শুনেছি। তো এখন কি করবে? 12 মিনিট বাকি। ৮৫ কোটি টাকা তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। যদি এই কম্পন আপনাকে ভেতরে স্পর্শ করে, যদি আপনার রংটি দাঁড়িয়ে থাকে, তাহলে বুঝতে হবে ৮৫ কোটি চেতনা আপনাকে স্পর্শ করেছে। এখন শুধু একটা কাজ করুন। এই বার্তাটি ভীষণভাবে এবং নীরবতার সাথে পান, কারণ এটি আপনার সম্পদ। পরের ১২ মিনিট আপনার জীবনের সবচেয়ে নির্ধারক মিনিট। এটা যে ভবিষ্যতে আপনাকে চিনতে পারবে, যা আজ পুরোপুরি নিয়ে যাবে। পরবর্তী জন্ম পর্যন্ত তিনি সমৃদ্ধির সাম্রাজ্যে রাজত্ব করেন। এটা কোন যুক্তি না, এটাই মহাজাগতিক সত্য। আর এখন তোমার ১২ মিনিট পর তোমার আর থাকবে না, যেখান থেকে তুমি এখন আর থাকবে না। আপনি একটি নতুন শক্তি খাতে প্রবেশ করেছেন। এখন তুমি ৮৫ কোটি চেতনায় পরিণত হয়েছ। আত্মসমর্পণ করো এবং মহাবিশ্বের যেটুকু রক্ষা পড়েছে তা গ্রহণ করো। এটা তোমার সময়, এটাই তোমার জীবন। আর এই মহাবিশ্ব এখন তোমার সেবায় আছে। তুমি এখন সেই মুহূর্তে পৌঁছেছ যেখানে সবকিছু ক্ষয়ে যাচ্ছে। ভয়, সন্দেহ, দারিদ্র্য, ব্যর্থতা এবং এর জায়গায় জন্ম নেয়। যেই চেতনা জন্মের মধ্যে ঘুমায়, সে আজ জেগে আছে। তুমি এখন খালি নেই। তুমি একটা শক্তিশালী চুম্বক হয়ে গেছ যা শুধুমাত্র ধারণা দিয়েই ৫০ কোটি টাকা পর্যন্ত টেনে আনতে পারে। এই মহাবিশ্ব আপনার ভেতরের দরজাটাকে নাড়া দিচ্ছে। সে বলছে, আমি নিজেই তোমার হয়ে গেছি। এটা কল্পনাও নয়, এটা আপনার আত্মার সাথে ঘটছে একটি বাস্তব শক্তি প্রক্রিয়া। আপনি এখন একটি শয্যা পৌঁছেছেন যেখানে আপনার প্রতিটি চিন্তা সৃষ্টি একটি আদেশ হয়ে যায়। এটা সেই গোপন বিজ্ঞান যা বয়সের থেকে গোপন ছিল, কিন্তু আজ তোমাদের কাছে উন্মুক্ত, কারণ মহাবিশ্ব তোমাকে থামাতে চায় না। এখন সে তোমাকে উঠতে দেখতে চায়। আজ থেকে আপনার সেই ঐশ্বরিক কি আছে যা ভাগ্যবান প্রতিটি বন্ধ তালা খুলতে পারে, এবং সেই চাবিটি আপনার বিশ্বাস, আপনার ভেতরের কম্পনকে চুপ করে রাখে। এই মহাবিশ্ব আপনার চিন্তাভাবনার ভাষা বুঝতে পারে। যখন তোমার মনে হয় আমার টাকা আছে, মহাবিশ্ব এটাকে সত্য বলে মনে করে এবং পুরো সৃষ্টি জাতিকে এই ধারণাটি বাস্তব করে তোলার জন্য। এজন্যই আজ আপনি এই ভিডিওটি দেখছেন।
শক্তি প্রতিটি দিক থেকে উত্থাপন করছে। ৮৫ কোটি কোম্পানি আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। অদৃশ্য শক্তি যেমন চাবি আপনার হাতে হস্তান্তর করছে। শুধু জানতে হবে যে তুমি যোগ্য। তুমি সেই আত্মার বংশধর যে মহাবিশ্বের শক্তিকে জন্ম দিয়েছে। টাকা আপনার জন্য নতুন নয়, এটা তোমার পুরনো স্মৃতি যা শুধু ধুলো চাপা ছিল। আজ সেই ধুলো মুছে ফেলা হয়েছে। আজ থেকে তুমি সেই একই ব্যক্তি হয়েছ যিনি তার চিন্তাভাবনা দিয়ে সৃষ্টি করতে পারেন। সাবধানে শুনুন। এখন তোমার ভেতরে যেসব বস্তু দেখছে সে আকৃতি নিতে যাচ্ছে। প্রাসাদের জীবন, বিদেশি ভ্রমণ, পবিত্র প্রেম, মদ ব্যবসা বা আপনি শুধু কল্পনায় যে চমৎকার ঘরটি দেখেছেন, আজ থেকে সবকিছু আপনার পথ আসবে। এটাই মহাবিশ্বের প্রতিশ্রুতি। কিন্তু এটা শুধু প্রতিশ্রুতি নয়, এটা মহাবিশ্বের আদেশ। এই আত্মাকে ধন সম্পদ দিয়ে সাজাও। এটা আর অপেক্ষা করা উচিত নয়। অন্য কেউ বললে তুমি ধনী হবে না। মহাবিশ্বের অনুমতি নিয়ে তোমাকে তৈরি করা হবে। আর আজ সে অনুমতি পেয়েছে। আপনার শক্তি এখন এমন পর্যায়ে আছে যেখানে সম্পদ, সাফল্য এবং অলৌকিকতা আপনাকে আকর্ষণ করছে। যে মুহূর্তে আপনি এই ভিডিওটি শুরু করেছেন সেই মুহূর্তেই আপনার ভাগ্যের স্ক্রিপ্টটি পুনরায় লেখা হয়েছিল। একটি নতুন গল্প শুরু হয়েছে যেখানে আপনি নায়ক এবং মহাবিশ্ব আপনার সহকারী। এবং মনে রাখবেন, মহাবিশ্ব কি প্রতিশ্রুতি পূরণ করে, কিন্তু সে শুধু তাদেরই বেছে নিয়েছে যারা নিজেদের যোগ্য মনে করে। তাই আজই নিজেকে বলুন, এই শেষ সুযোগে আমি প্রস্তুত। আমি স্বীকার করি যে আমার ৮৫ রুপিয়া কোটি টাকার কম্পন দরকার যা আমার জীবনকে অতিপ্রাকৃত করে তোলে। এখন সাধারণ মানুষের মতো ভাবতে পারছি না। আপনাকে একই ভাষায় আপনার চিন্তাভাবনা বলতে হবে যেখানে মহাবিশ্ব নীরব শক্তি এবং আবেগের ভাষা শুনতে পায়। আজ থেকে প্রতিদিন সকালে রেজলিউশন এবং ৮৫ রুপিয়া কোটি টাকা আমার মধ্যে আছে। আমি এখন মহাবিশ্বের সাথে যাচ্ছি। প্রতি মুহূর্তে ধন সম্পদ আমার দিকে এগিয়ে যাচ্ছে। এটা শুধু শব্দ নয়, এই মন্ত্র যা আপনার ডিএনএ, আপনার চেতনাকে একটি নতুন মাত্রায় নিয়ে যায়। তুমি এখন এই মহাজাগতিক খেলায় প্রবেশ করেছ। এখন আপনার চিন্তা আপনার ব্যাংক অ্যাকাউন্টের চাবিকাঠি। এখন কোন সীমা নেই, কোন বাধা নেই। এখন প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে চালু হবে, কারণ মহাবিশ্ব আপনার পথ পরিষ্কার করেছে।